বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারকাতুহু। জানা অত্যান্ত জরুরী আল্লাহর ভালোবাসা অর্জনের ৭টি সহজ উপায়। আল্লাহর ভালোবাসা অর্জনের ৭টি সহজ উপায়। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবনে সর্বোচ্চ সাফল্য হল আল্লাহর সন্তুষ্টি লাভ করা। কারণ আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, তবে তার জন্য জান্নাতের দরজা খুলে যায়, ফেরেশতারা তার জন্য দোয়া করে এবং দুনিয়া আখেরাত উভয় তার জন্য কল্যাণকর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন জিব্রাইলকে ডেকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। ফলে জিব্রাইলও তাকে ভালোবাসে এবং আসমানের বাসিন্দাদের বলে দেন, ফলে আসমানের বাসিন্দারাও তাকে ভালোবাসে। তারপর পৃথিবীতে তার জন্য গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়ে যায়। বুখারি ও মুসলিম। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে সেই ভালোবাসা অর্জন করব? এই ভিডিওতে আজকে আমরা জানব সহজ ও বাস্তবসম্মত ৭টি উপায়। ১. খাঁটি ঈমান ও তাকওয়া অর্জন করা। আল্লাহর ভালোবাসার প্রথম শর্ত হল খাঁটি ঈমান। ঈমান ছাড়া আল্লাহর নৈকট্য পাওয়া সম্ভব নয়। তবে শুধু মুখের ঈমান নয়, অন্তরের গভীর বিশ্বাস, কর্মে প্রতিফলন এবং আল্লাহকে সর্বাধিক ভয় করার নামই আসল ঈমান। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ৭৬। তাকওয়া মানে আল্লাহর ভয় হৃদয়ে রেখে প্রত্যেক কাজে তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা। যখন একজন মানুষ হালাল হারামের সীমা মানে, অন্যায় থেকে বেঁচে যায়, তখন আল্লাহ তাকে ভালোবাসেন। সহজ অনুশীলন। প্রতিদিন সকালে দোয়া করে দিন শুরু করা, হে আল্লাহ, আমাকে সৎ পথে পরিচালিত করো। কোনো কাজ করার আগে ভেবে দেখা, এটা করলে আল্লাহ খুশি হবেন নাকি রাগান্বিত হবেন। ২. বেশি বেশি নামাজ ও ইবাদতে মনোযোগী হওয়া। নামাজ হল বান্দার সাথে আল্লাহর সরাসরি যোগাযোগের মাধ্যম। যিনি নিয়মিত নামাজ পড়েন, আল্লাহ তাকে ভালোবাসেন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার বান্দা যে আমল দ্বারা আমার নৈকট্য অর্জন করে, তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় হল ফরজ আমল, এবং বান্দা যখন নফল আমল দ্বারা আমার নৈকট্যের চেষ্টা করে, তখন আমি তাকে ভালোবাসি। বুখারি। অর্থাৎ ফরজ ইবাদতের পাশাপাশি নফল নামাজ, তাহাজ্জুদ, রোজা, কোরআন তেলাওয়াত এগুলো বান্দাকে আরও প্রিয় করে তোলে। সহজ অনুশীলন। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ সময়মতো পড়া, সপ্তাহে অন্তত একবার তাহাজ্জুদ পড়ার অভ্যাস করা, প্রতিদিন অন্তত ১০ আয়াত কোরআন পড়া। ৩. আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা। আল্লাহকে ভালোবাসার নিদর্শন হল আমরা কাকে ভালোবাসি আর কাকে ঘৃণা করি। যে আল্লাহর আনুগত্য করে তাকে ভালোবাসা, আর যে আল্লাহর অবাধ্যতা করে তাকে অপছন্দ করা, এটাই ঈমানের অংশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য দেয়, আল্লাহর জন্য বঞ্চিত করে, সেই ঈমানকে পূর্ণ করেছে। আবু দাউদ। সহজ অনুশীলন: আল্লাহর ওয়ালিদের, নেক বান্দাদের সঙ্গ পছন্দ করা, গুনাহের পরিবেশ ও খারাপ বন্ধু থেকে দূরে থাকা। ৪। ধৈর্যশীল ও শুক্রগুজার হওয়া। মানুষের জীবনে সুখ দুঃখ আসবেই, তবে যে বান্দা কষ্টে ধৈর্য ধারণ করে এবং সুখে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়, সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত 146। সহজ অনুশীলন: বিপদ এলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা। ছোট ছোট নেয়ামতের জন্যও আল্লাহকে ধন্যবাদ দেয়া, যেমন সুস্থতা, পানি, ঘুম ইত্যাদি। ৫। তওবা ও ইস্তেগফারে অভ্যস্ত হওয়া। মানুষ কখনোই গুনাহমুক্ত নয়, তবে আল্লাহ তার সেই বান্দাকে ভালোবাসেন যে গুনাহ করে সাথে সাথে তওবা করে তার কাছে ফিরে আসে। আল্লাহ বলেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেকে পবিত্র রাখে তাদেরও ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ৭০ বারের বেশি ইস্তেগফার করতেন। তাহলে আমরা কেন গাফিল থাকব? সহজ অনুশীলন: প্রতিদিন অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ বলা। গুনাহ করার পর সাথে সাথে ২ রাকাত নফল সালাত পড়া। ৬। দান খয়রাত ও অন্যকে সাহায্য করা। যে বান্দা নিজের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাকে বিশেষভাবে ভালোবাসেন। আল্লাহ বলেন, আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসেন। সূরা বাকারা, আয়াত 195। দান শুধু টাকা পয়সায় নয়, হাসি মুখে কথা বলা, কাউকে সাহায্য করা, এক গ্লাস পানি খাওয়ানো সবই সাদকা। সহজ অনুশীলন: মাসে অন্তত একবার গোপনে দান করা, দরিদ্র আত্মীয়দের সহায়তা করা, রাস্তা থেকে কাঁটা বা পাথর সরিয়ে দেয়া। ৭। উত্তম চরিত্র ও বিনয়ী হওয়া। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, বরং বিনয়ী, নম্র এবং সুন্দর চরিত্রের অধিকারী বান্দাকেই ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হল সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। সহজ অনুশীলন: কারো সাথে খারাপ ব্যবহার না করা, ভুল করলে সাথে সাথে ক্ষমা চাওয়া, ছোটদের প্রতি স্নেহশীল হওয়া এবং বড়দের সম্মান করা। বন্ধুগণ, আল্লাহর ভালোবাসা অর্জন করা কঠিন নয়, শুধু নিয়ত খাঁটি রাখতে হবে এবং জীবনের প্রত্যেক ক্ষেত্রে আল্লাহকে প্রাধান্য দিতে হবে। ঈমান, ইবাদাত, ধৈর্য, কৃতজ্ঞতা, তওবা, দান আর সুন্দর চরিত্র, এই সাতটি সহজ উপায় মেনে চললে আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব। সব শেষে আল্লাহর কাছে দোয়া: হে আল্লাহ, আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে তুমি ভালোবাসো এবং যাদেরকে তুমি ভালোবাসো তাদের সাথে জান্নাতে মিলিত করো। আমিন।
আল্লাহর ভালোবাসা অর্জনের সাতটি সহজ উপায়।
প্রথম পর্বে আমরা জেনেছি কিভাবে ঈমান, নামাজ, তাকওয়া, ধৈর্য, তওবা, দান খয়রাত এবং উত্তম চরিত্রের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করা যায়। আজ আমরা সেই আলোচনা আরও গভীরে প্রবেশ করব। প্রতিটি উপায়কে বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখব, কোরআন হাদিসের আলোকে প্রমাণ করব এবং কিছু অনুপ্রেরণামূলক ঘটনা শেয়ার করব। উদ্দেশ্য হল, আমরা যেন শুধু তত্ত্ব জানি না, বরং জীবনে তা প্রয়োগ করতে পারি। ১. তাকওয়ার গভীরতা ও বাস্তব উদাহরণ। তাকওয়া শুধু ভয় নয়, বরং আল্লাহর উপস্থিতি সর্বদা অনুভব করা। একজন মুত্তাকি বান্দা এমন যে একা থাকলেও গুনাহ করে না। কোরআনের উদাহরণ। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা তাকওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত। যখন আজিজের স্ত্রী তাকে কুপ্রবৃত্তির দিকে ডাকল, তখন তিনি একা ছিলেন, কেউ দেখার মতোও ছিল না। তবুও তিনি বললেন, আল্লাহর আশ্রয়, নিশ্চয়ই আমার প্রভু আমাকে সুন্দরভাবে আশ্রয় দিয়েছেন। সূরা ইউসুফ, আয়াত ২৩। এখানে আমরা শিখি, তাকওয়া মানে হল আল্লাহকে সবসময় স্মরণ করা। বাস্তব জীবনে প্রয়োগ। পরীক্ষায় নকল না করা, যদিও সুযোগ আছে। ব্যবসায় কম মুনাফা মেনে নেওয়া, কিন্তু হারাম পথে না যাওয়া। মোবাইল বা ইন্টারনেটে গোপনে গুনাহ থেকে বেঁচে থাকা। ২. নামাজ ও ইবাদতের প্রতি গভীর ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে বলতেন, আমার চোখের শীতলতা। নাসাই। যিনি নামাজে শান্তি পান, তিনি আল্লাহর ভালোবাসার যোগ্য হয়ে যান। একটি কাহিনী। হজরত আলী রাজিয়াল্লাহু আনহু একবার নামাজে এতটাই নিমগ্ন ছিলেন যে তার পায়ে একটি তীর ঢুকে গিয়েছিল, কিন্তু নামাজ শেষ না হওয়া পর্যন্ত তিনি বুঝতেই পারেননি। নামাজ শেষে লোকেরা তীর বের করল। এই হল আসল খুশু। আমাদের জন্য শিক্ষা: নামাজ শুধু দায়িত্ব নয়, বরং ভালোবাসার সম্পর্ক। ফরজ নামাজের পাশাপাশি নফল, বিশেষ করে তাহাজ্জুদ, আমাদেরকে আল্লাহর প্রিয় বানায়। সহজ টিপস: নামাজের আগে ২ মিনিট কোরআনের কোনো আয়াতের অর্থ ভাবা। নামাজ শেষে একটু বসে আল্লাহর সাথে মনের কথা বলা। ৩. আল্লাহর জন্য ভালোবাসা ও ঘৃণার রহস্য। আল্লাহকে ভালোবাসা মানে হল যাকে তিনি ভালোবাসেন তাকে ভালোবাসা, আর যাকে তিনি অপছন্দ করেন তাকে না ভালোবাসা। হাদিসের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জন্য ভালোবাসা রাখা এবং আল্লাহর জন্য ঘৃণা রাখা, এটাই ইমানের সবচেয়ে শক্তিশালী বন্ধন। ব্যবহারিক উদাহরণ: যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তবে তার সাথে বন্ধুত্ব নয়, তবে তার প্রতি অন্যায় করা যাবে না। আল্লাহর ওয়ালিদের প্রতি ভালোবাসা রাখা, যেমন ওলামায়ে কেরাম, ইমামগণ। নেক বন্ধু তৈরি করা, যারা দুনিয়া ও আখেরাতে সহায়ক হবে। প্রেরণামূলক ঘটনা। এক ব্যক্তি হজরত ওমর রাজিয়াল্লাহু আনহুকে বলল, আমি অমুককে শুধু আল্লাহর জন্য ভালোবাসি। ওমর বললেন, খবরদার, তুমি এক বিশাল পুরস্কারের অধিকারী হয়েছ।
৪. ধৈর্য ও কৃতজ্ঞতার দ্বৈত শক্তি। জীবনে কষ্ট আসা মানেই আল্লাহর রাগ নয়, বরং অনেক সময় সেটি তার পরীক্ষা। কোরআনের শিক্ষা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন এবং ফলের ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ধৈর্যের ফল আল্লাহর ভালোবাসা, আখেরাতে সীমাহীন পুরস্কার, দুনিয়ায় অন্তরের শান্তি। কৃতজ্ঞতার ফল নিয়ামত বৃদ্ধি। সূরা ইব্রাহিম ৭। ঘটনা: হজরত আইয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর কঠিন রোগে ভুগেও ধৈর্য ধরেছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ তাকে শেফা দিলেন এবং আরও বেশি সম্পদ দান করলেন। ৫. তওবা ও ইস্তেগফারের শক্তি। মানুষ যতই পাপী হোক, আল্লাহর দরজা সব সময় খোলা। আল্লাহ নিজেই বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কখনো গুনাহ করেনি। প্রয়োগ: রাতের শেষ প্রহরে সিজদায় পড়ে ক্ষমা চাওয়া, কোনো গুনাহ করলে সাথে সাথে ইস্তেগফার করা। প্রেরণার কাহিনী: হজরত ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহি আলাইহি ছিলেন একসময় ডাকাত। এক রাতে তিনি একটি ঘরে ডাকাতি করতে গিয়ে শুনলেন কেউ কোরআনের আয়াত পড়ছে, এখনও কি সময় আসেনি যারা ঈমান এনেছে তাদের অন্তর আল্লাহর স্মৃতিতে নম্র হওয়ার? এই আয়াত শুনে তিনি কেঁদে ফেললেন এবং সেদিনই তওবা করলেন। পরবর্তীতে তিনি একজন বিখ্যাত আলেম ও আবিদ হয়ে গেলেন। ৬. দান খয়রাত ও সহানুভূতির শিক্ষা। দান শুধু ধনীদের কাজ নয়, সামান্য দিয়েও আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। কোরআনে দানকারীদের জন্য বর্ণনা: যারা স্বাচ্ছন্দ্য ও কষ্ট উভয় ব্যয় করে, যারা রাগ সংযত করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। প্রেরণাদায়ক ঘটনা: একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হল, সবচেয়ে উত্তম দান কোনটি? তিনি বললেন, যখন তুমি সুস্থ থাকো, সম্পদের আশা রাখো। বুখারী। সহজ অনুশীলন: প্রতিদিন অন্তত ১ টাকা দান করা, গোপনে দরিদ্র কাউকে সাহায্য করা, নিজের সময় দান করা, যেমন অসুস্থকে দেখতে যাওয়া। ৭. উত্তম চরিত্র ও বিনয়ের সৌন্দর্য। চরিত্র ছাড়া ইসলাম পূর্ণ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি উত্তম চরিত্র পূর্ণ করার জন্যেই প্রেরিত হয়েছি। আহমাদ। চরিত্রবান মানুষের বৈশিষ্ট্য: সত্যবাদী, রাগ নিয়ন্ত্রণকারী, ক্ষমাশীল, নম্র ও বিনয়ী। ঘটনা: একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হল, অমুক মহিলা খুব নামাজ পড়ে, রোজাও রাখে, দানও করে, কিন্তু প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাহান্নামী। অন্যদিকে আরেক মহিলার নামাজ রোজা কম, তবে সে প্রতিবেশীকে কষ্ট দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাতি।
আল্লাহর ভালোবাসা অর্জন কোনো দুরূহ বিষয় নয়, বরং প্রতিটি মুহূর্তই হতে পারে সেই ভালোবাসা অর্জনের সুযোগ।
যদি আমরা তাকওয়া অবলম্বন করি, নামাজে মনোযোগ দিই, ধৈর্য ধারণ করি, তওবা করি, দান করি এবং সুন্দর চরিত্র অর্জন করি, তাহলেই আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারব। দোয়া: হে আল্লাহ, আমাদেরকে সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে তুমি ভালোবাসো এবং যাদের তুমি ভালোবাসো না তাদের মতো হতে আমাদের বাঁচিয়ে রাখো। আমিন। আল্লাহর ভালোবাসা অর্জনের ৭টি সহজ উপায়। বন্ধুগণ, পূর্বের দুই পর্বে আমরা বিস্তারিত আলোচনা করেছি আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য আমাদের কি করতে হবে। এবার আমরা আর এক ধাপ এগোব। আলোচনায় আসবে আল্লাহর ভালোবাসা লাভের লক্ষণসমূহ, আল্লাহর রাগ অর্জনের কারণসমূহ এবং আমরা কিভাবে নিজেকে পরীক্ষা করব আল্লাহ আমাদের ভালোবাসেন কিনা। এগুলো জানলে আমাদের অন্তরে ভয় ও আশা দুটোই জাগ্রত হবে। ভয় থাকবে কোথাও আল্লাহর অসন্তুষ্টি যেন না ডেকে আনি, আর আশা থাকবে যেন আল্লাহ আমাদেরও তার ভালোবাসার অন্তর্ভুক্ত করেন। ১. আল্লাহর ভালোবাসার লক্ষণসমূহ। কেউ যদি জানতে চান আল্লাহ কি আমাকে ভালোবাসেন, তাহলে কিছু নিদর্শন রয়েছে যা তার জীবনে প্রকাশ পায়। ক. গুনাহ থেকে দূরে থাকার তৌফিক পাওয়া। যখনই কোনো খারাপ কাজ করতে যায় তখন আল্লাহ তাকে কোনো না কোনোভাবে রক্ষা করেন। মনে হয় এক অদৃশ্য শক্তি তাকে ফিরিয়ে আনছে। উদাহরণ, একজন যুবক মোবাইলে হারাম কিছু দেখতে চাইলেও হঠাৎ আল্লাহর ভয় এসে যায়, সাথে সাথে ফোন রেখে দেয়। খ. এবাদতে মিষ্টতা অনুভব করা। নামাজ পড়তে গিয়ে যদি চোখ ভিজে যায়, কুরআন পড়লে যদি হৃদয়ে শান্তি নামে, তাহলেই বুঝতে হবে আল্লাহর বিশেষ দয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তার অন্তরকে ঈমানের জন্য খোলা করে দেন। তাবারানি। গ. নেক বন্ধু লাভ হওয়া। আল্লাহর ভালোবাসার নিদর্শন হল তিনি এমন বন্ধু দান করেন যারা দুনিয়া নয় আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয়। ঘ. দুনিয়ার মোহ কমে যাওয়া। আল্লাহ যার প্রতি দয়া করেন তার অন্তরে দুনিয়ার প্রতি লোভ কমিয়ে দেন এবং আখেরাতের জন্য আগ্রহী করে তোলেন। উঙ। বিপদেও ধৈর্য রাখতে পারা। কোনো কষ্ট এলেও সে ভেঙে পড়ে না, বরং ভাবে এটা আল্লাহর পরীক্ষা। ২. আল্লাহর রাগ অর্জনের কারণসমূহ। যেমন আল্লাহর ভালোবাসার লক্ষণ আছে, তেমনি তার রাগ অর্জনেরও কিছু কারণ আছে। এগুলো জানা জরুরি যাতে আমরা সতর্ক থাকতে পারি। ক. গুনাহের প্রতি উদাসীনতা। গুনাহ করেও যদি কেউ ভাবে কিছু হবে না, তাহলে বুঝতে হবে আল্লাহর রাগ নেমে আসতে পারে। খ. নামাজ ত্যাগ করা। আল্লাহ বলেন, যারা নামাজ নষ্ট করে তাদের জন্য ধ্বংস। সূরা মাউন আয়াত ৪-৫। গ. অহংকার ও গর্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানার সমান অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। ঘ.
অন্যের হক নষ্ট করা। মানুষকে ঠকানো, প্রতারণা করা, মজুরি আটকে রাখা, এসব কাজ আল্লাহর রাগ আনে। অন্যায়ে জুলুম ও নিষ্ঠুরতা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ জালিমদের পছন্দ করেন না। ৩। আমরা কিভাবে বুঝব আল্লাহ আমাদের ভালোবাসেন? প্রশ্ন ১, আমার অন্তরে কি গুনাহের প্রতি ঘৃণা আছে? যদি থাকে, তবে এটা আল্লাহর ভালোবাসার নিদর্শন। প্রশ্ন ২, আমি কি বিপদে আল্লাহর দিকে ঝুঁকে পড়ি? যদি দুঃখ কষ্টে আল্লাহর নাম মনে পড়ে, তাহলে সেটা ভালো লক্ষণ। প্রশ্ন ৩, আমার কাছে এবাদত কি বোঝা নাকি আনন্দ? যদি নামাজ, কুরআন, দোয়া আনন্দ দেয়, তাহলে আল্লাহর ভালোবাসার আশা আছে। প্রশ্ন ৪, আমি কি মানুষের সাথে ভালো ব্যবহার করি? কারণ আল্লাহর ভালোবাসা শুধু মসজিদে নয়, বরং মানুষের সাথেও পরীক্ষিত হয়। ৪। অনুপ্রেরণামূলক কাহিনী। কাহিনী ১, হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি দাস ছিলেন। মুশরিকেরা তার উপর ভীষণ নির্যাতন চালাত, গরম বালুর উপর ফেলে বুকের উপর পাথর চাপিয়ে দিত। তবুও তিনি বলতেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। আল্লাহ তাকে এত ভালোবাসলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে তার ঘরে গিয়ে বললেন, বিলাল, আমি তোমার পদশব্দ জান্নাতে শুনছি। তিরমিজি। কাহিনী ২, এক নারী ও তার খেজুর। এক দরিদ্র নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন, তার সাথে দুই মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনটে খেজুর দিলেন। তিনি দুই মেয়েকে খেজুর দিলেন, নিজে খেলেন না। এই দৃশ্য দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে কন্যাদের লালন পালন করে, ধৈর্য ধরে, আল্লাহ তাকে জান্নাত দিবেন। মুসলিম। এটি প্রমাণ করে মমতা ও ধৈর্য আল্লাহ ভালোবাসার মাধ্যম। ৫। আল্লাহর ভালোবাসা ধরে রাখার উপায়। ভালোবাসা পাওয়া এক জিনিস, কিন্তু ধরে রাখা আর এক জিনিস। এর জন্য আমাদের করতে হবে নিয়মিত এবাদত, একদিন নামাজ পড়া, একদিন বাদ দেওয়া নয়। সঙ্গ সতর্ক করা, নেক বন্ধু রাখা, খারাপ সঙ্গ এড়িয়ে চলা, গুনাহের সাথে জিহাদ, গুনাহের টান যতই হোক আল্লাহর জন্য প্রতিরোধ করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ, জিকির, দোয়া, কুরআন পাঠ, সেবা ও দয়া, অন্যকে সাহায্য করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। প্রিয় বন্ধু, আল্লাহর ভালোবাসা অর্জন একটি জীবনব্যাপী সংগ্রাম। এই সংগ্রামে আমাদের প্রতিদিন নতুন করে শুরু করতে হবে। হয়তো আমরা বারবার গুনাহ করব, কিন্তু যদি সাথে সাথে তওবা করি, আল্লাহ আমাদের ছেড়ে দেবেন না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আল্লাহর ভালোবাসার অন্তর্ভুক্ত হব নাকি তার রাগের আওতায় পড়ব।
হে আল্লাহ, আমাদের অন্তরকে তোমার ভালোবাসায় পূর্ণ করে দাও। আমাদেরকে এমন বানাও যাদেরকে তুমি ভালোবাসো এবং যারা তোমাকে সর্বাধিক ভালোবাসে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।